কল্যাণ অফশোরের ট্রাস্টে বসে আমার শিক্ষকের বেতন থেকে 30 বছরে, 35 বছরে, 40 বছরে তিলে তিলে যেই টাকা তারা জমিয়েছে, কেটে নিয়ে ওখান থেকে 6000 কোটি টাকা লুপাট করেছে তারা। আমরা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা, আমি যখন চাকরিতে ঢুকেছি 2006 সালে নিবন্ধন দিয়ে, প্রথম নিবন্ধন দিয়ে, আমাদের কোনো রকমের এই বেতন ছাড়া কোনো রকমের ভাতা, ইনক্রিমেন্ট, তারপরে আপনার এই যে বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া ছিল একেবারেই যৎসামান্য, আপনারা সবাই জানেন, আমি আর একটা উল্লেখ করলাম না। অত্যন্ত অমানবিক, অমর্যাদাকর এবং অসম্মানজনক, এর জন্য আমি এটা উচ্চারণ করতে চাই না। আমার মাঝে মধ্যে খুব কষ্ট হতো যে আমরা প্রায় 5 লক্ষাধিক শিক্ষক তখনকার সময়, এত বড় একটা পেশাজীবী গোষ্ঠী, কিন্তু আমরা যেইভাবে বঞ্চিত, ঈদের সময় আমি যখন ঢুকি তখন প্রভাষকের স্কেল ছিল 6000 টাকা সম্ভবত, 6000 এরকম টাকা পাইতাম আমি। তো আপনার 6000 টাকার যদি আপনার বোনাস 25 করেন কত টাকা হয়? 1500 টাকা। ছয়ের 1500 টাকা, 1500 টাকা বোনাস পাইতাম। এখন তো বড় একটা মোরগ কিনতেও আপনার 1500 টাকা লাগে, লাগে কিনা? বড় আপনার ওই যে রাজা হাঁস টাস এগুলো আছে, এগুলো কিনতেও 1500 টাকা লাগে। কিন্তু আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করতাম যে আমাদের যারা শিক্ষকদেরকে নেতৃত্ব দিচ্ছেন, এই 5 লক্ষাধিক শিক্ষকদের যারা প্রতিনিধিত্ব করছেন, তারা আমাদের এই বেতন ভাতাদি বৃদ্ধির জন্য দৃশ্যমান কোনো আন্দোলন আমি দেখি নাই। সেই কষ্টের জায়গা থেকেই কিন্তু আমাদের এই শিক্ষক আন্দোলনে আসা। এবং আমরা ইতিমধ্যে কিন্তু আমাদের এই জোটের মাধ্যমে এবং এর আগে লিয়াজু ফোরামের আপনার ব্যানার আমরা আন্দোলন করেছি, এই আন্দোলনগুলোর মাধ্যমে ইতিমধ্যে আমরা এমপিওভুক্ত শিক্ষকদের এই অল্প সময়ে 17 সাল থেকে 25 সাল পর্যন্ত আন্দোলন করে চারটি বৈষম্য আমরা দূর করতে পেরেছি। আমার বিশ্বাস, যদি বিগত সময়ে সত্যিকারের অর্থে এমপিওভুক্ত শিক্ষকদের বৈষম্যের জন্য সততা এবং আন্তরিকতার সাথে শিক্ষক নেতৃবৃন্দ নেতৃত্ব দিতে পারতেন, আজকে হয়তো আমাদেরকে জামালপুরে এসে জাতীয়করণের জন্য বক্তব্য দিতে হতো না, এতদিন আমাদের জাতীয়করণ হয়ে যেত। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের শিক্ষকদের ভাগ্যের চিন্তা কেউ করে নাই, চিন্তা তারা করেছে নিজেদের, ঠিক কিনা? তারা কল্যাণ অফশোরের ট্রাস্টে বসে আমার শিক্ষকের বেতন থেকে 30 বছরে, 35 বছরে, 40 বছরে তিলে তিলে যেই টাকা তারা জমিয়েছে, কেটে নিয়ে ওখান থেকে 6000 কোটি টাকা লুপাট করেছে তারা।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, এটা আমাদের দুর্ভাগ্য যে আমাদের শিক্ষক নেতা আমাদেরকে নিয়ে ভাবেনি, তারা ভেবেছে নিজেদেরকে নিয়ে। তারা এই 5 লক্ষাধিক শিক্ষকদের মাথা বিক্রি করে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, ট্রেজারার হয়েছে, রাষ্ট্রদূত হয়েছে, নিজেদের আখের গুছিয়েছে। 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবার বরাবরই বঞ্চিত রয়ে গেছে, ঠিক কিনা? এগুলো আর চলবে না বাংলাদেশে। জামালপুরের এই হাজার হাজার সহস্রাধিক শিক্ষকের উপস্থিতি আজকে বলে দিচ্ছে, ময়মনসিংহে প্রায় 7 শতাধিক শিক্ষক, তাদের উপস্থিতি বলে দিচ্ছে, আগামী দিনে শিক্ষকদেরকে ব্যবহার করে এই বাংলাদেশে কাউকে এমপি হতে, মন্ত্রী হতে, রাষ্ট্রদূত হতে, ট্রেজারার হতে আর দেওয়া হবে না ইনশাল্লাহ।